না না, এটা লেবু না।
এটা লেবু, লেবুর পাতা।
তাহলে এটা লেবু হলে কি লেবু?
হ্যাঁ, কিন্তু লেবুও না, এরকম ভাবে এত তো শক্ত হবে না।
লেবু না ওটা। Good morning everyone. তো আমরা আজকে তো লেক হলে আছি, সকাল সকাল বেরিয়েছি চারপাশটা ঘুরতে। আর আমার পিছনে আছে এই যে সুন্দর সুন্দর জলপদ্ম, দারুণ লাগছে দেখতে। আর পুরো এরিয়াটাই ভীষণ সুন্দর। এখানে চারোদিকে গাছপালা আছে, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে পুকুরটার মধ্যে কি সুন্দর জলপদ্ম ফুটে আছে। সামনে একটা বেগুনফলিয়া গাছ, এই গাছটায় ফুল ফুটলে আরও ভালো লাগবে। সুন্দর জলপদ্ম ফুটে আছে। আর এটা হচ্ছে অনেক ভিতরের বিল্ডিং। এখানে গোলাপ ফুল ফুটে আছে, গোলাপ গাছে অনেক কুড়ি এসছে, এখনো ফুল ফোটেনি। এই একটা পিঙ্ক কালারের ফুল ফুটে আছে। আর ওইদিকে ওই ফুলের কালারগুলো দেখাচ্ছি, তো সুন্দর কালার। ওইদিকে জবা ফুল ফুটে আছে। মানে এগুলো আরও যখন শীত পড়বে তখন আরও ভালো, মানে যখন ফুলে ফুলে ভরে যাবে তখন বাগানটা দেখতে আরও ভালো লাগবে। এই যে ফুল গাছগুলোতে কুড়ি এসে গেছে। এই যে গোলাপের কালারটা পিঙ্কের মধ্যে সাদা, দারুণ কালারগুলো। আর ঠান্ডা কাকে বলে কল্যাণীর এইখানে এসে বুঝতে হয় ঠান্ডা কাকে বলে। আমাদের ওই সব দিকে তো ঠান্ডাই নেই, এখানে ঠান্ডাকে আসল উপভোগ করার জন্য এখানে আসতে হবে। এখন মোটামুটি 8টার মতো বাজে, তবুও চারিদিকে কুয়াশা কুয়াশা আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা সকাল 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 বলতে এই 8টার সময় বেরিয়েছি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই আশপাশটা একটু ঘুরছি। এখানে পিকনিক স্পট আছে, এগ্রিকালচারের লোকদেরই ভাড়া দেওয়া হয়। তো কালকে রাতে তো আমরা ছিলাম, আজকে সকালবেলা চা খেয়ে ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে যাব। এটা হচ্ছে ক্যাম্পাসের আর একটা দিক, এখানেও একটা চৌবাচ্চা আছে। এখানে কিছু নেই চৌবাচ্চাটায়। আর হ্যাঁ হ্যাঁ, ওই যে দূরে দূরে কি সুন্দর ফুলগুলো ফুটে আছে।
এই পাশটা দেখো, এই দিকটা দেখো,
ওগুলো কি ফুল?
এটা খুব টিউলিপে টাইপের।
ওগুলো ওই যে দেয় না স্টিকের মধ্যে, সেই ফুলগুলো। এখানেও চৌবাচ্চা করে এর মধ্যে পদ্ম ফুল দেখবে একটা ফুটে আছে। এখানে আম গাছ, আমের বাগান।
আর এটা হচ্ছে দুপাশে গাঁদা ফুলের গাছ।
এইটা হচ্ছে আমরা যেখানে আছি সেখানে, ওই তিনতলায় আমরা ছিলাম সেই জায়গাটা। আর এটা মাঝখানে খেজুর গাছ না?
হুম।
খেজুর গাছ না এটা মাঝখানে?
হুম, খেজুর না, এটাকে কি বলে, এটা হচ্ছে ওই আরবিয়ান কান্ট্রির গাছ, এটা খেজুর না।
তাহলে আরবিয়ান কান্ট্রির খেজুর গাছ হবে এটা,
হতে পারে।
আরবিয়ান কান্ট্রির খেজুর গাছ। ওই সর্ষে ফুলগুলো ফুটলে দারুণ লাগতো, ওখানে গিয়ে কত ফটো তোলা যেত। কাল আমাদের এখানে পিকনিক করার নিদর্শন, মাঠ টাট নোংরা হয়ে আছে, যদিও পরিষ্কার করার লোক এসে গেছে, পরিষ্কার করছে। এই সব গাঁদা ফুলগুলোতে যদি ফুল ফুটে থাকতো না, তাহলে দেখতে আরো ভালো লাগতো। এখনো দূরে দূরে কি কুয়াশা। অ্যাকচুয়ালি তোমাদের বলা হয়নি, মিস্টার মল্লিক এখানেই পড়াশোনা করেছে। মিন্স এখানে মিন্স হচ্ছে বিসিকেভি যে হোস্টেলগুলো আছে ওখানেই ও পড়াশোনা করেছে। আর এটা হচ্ছে ওদের বিসিকেভির আন্ডারেই লেক হল। এখানে বিভিন্ন ধরো কনফারেন্স হয়, বিভিন্ন পার্টি প্রোগ্রাম হয়, তখন এই লেক হলগুলো ভাড়া ঠাড়া দেওয়া হয়। তো এই হলো গিয়ে ব্যাপার। ওর আশেপাশে ওর হোস্টেলও আছে, ওরা যেখানে ছোটো থেকে পড়াশোনা করেছে সেই সব জায়গাও আছে। এটা হচ্ছে কল্যাণীর বিসিকেভি। তো সেই মানে কলেজেরই প্রোগ্রাম হলো কালকে। যে আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়েছি, একটা জায়গায় এসেছি চা খেতে, আর এই কল্যাণী শহরটাকে দেখছি আশপাশে, ভালো লাগছে সকাল সকাল ঘুরতে বেরিয়ে। এই যে ছানাপোনাগুলো রেডি, ওই যে আরেকজন এসছে, এই যে এখানে আরেকজন এসছে, এক এক করে চলে আসছে।
এটা
তো স্নান টান করে নিয়েছি, এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে যাব। ওর এখানে কোন স্যার আছে, স্যারের সাথে দেখা করবে, তারপরে আমরা বেরিয়ে যাব। ওই বাড়ি যেতে যেতে এখন কটা বাজে, মোটামুটি এখন 10টা মতো বাজে। বাড়ি যেতে যেতে ওই 12:30 মতো বাজবে। এখানে কল্যাণী থেকে বিরাটি মোটামুটি 1 ঘন্টা লাগে। এখন ব্রেকফাস্ট করবো। তো ওরা স্যারের বাড়ি যাবে। এখানে যখন পিএইচডি করতো তখন এখানে স্যার, যে স্যারের কাছে পড়তো সেই স্যারের সাথে দেখা করতে যাবে, দিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। যে মোটামুটি এখন 10টা বাজে, এখন রোদ উঠেছে।
তো ব্রেকফাস্ট করা আমাদের হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে ব্রেকফাস্ট। আর এখানে একটা, যেহেতু এগ্রিকালচারের এলাকা, এখানে একটা খুব সুন্দর ফলের চাষ এরা করেছে, কিন্তু আমরা কাল থেকে কেউ উদ্ধার করতে পারছি না এটা কি ফল। তো এখন দেখতে যাচ্ছি। এই যে সামনে লাউয়ের মতো, ঠিক লাউয়ের শেপও না, গোল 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 গোল। ফার্স্টে কালকে দূর থেকে ভেবেছিলাম বাতাবি লেবু।
হ্যাঁ, আমাকে কে বললো, চেয়ারে বসেছিলাম, তুমি বললে বাতাবি লেবুর গাছ, আমি বললাম, হতে পারে।
হ্যাঁ
নিচে ফল
হুম, টাকে লাগলো দুটো।
দুই দিকে দুটো এমনি করে। হ্যাঁ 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 হ্যাঁ, সোজা তাকাও, সোজা তাকাও।
এই সরি সরি সরি।
হ্যাঁ, দারুণ হয়েছে। হ্যাঁ,
লাউ কি এটা?
লাউ।
ও লাভ, লাভ কি ওটা?
অনেকটা আবার অনেকটা লাউয়ের মতো কিন্তু
লাভ, লাভের পাতা।
ও আচ্ছা, লাভ লাভ লাভ
হয়ে গেছে না।
লাভ
লাভ।
ও,
এটা আমার কাছে জামরুল জামরুল লাভ।
এটা তো বেল, কি সুন্দর বেল হয়ে আছে, বড় বড় বেলগুলো, দারুণ বড় বড়।
ওরে বাবা, এটা কামরাঙ্গা।
গাছে এরম ফল ঝুলে থাকতে দেখলে দারুণ লাগে। এটা কামরাঙা গাছ, এটা বেল গাছ, বেল ফল হয়ে আছে। আর ওগুলো যে কি নাম না জানা ফল। আমরা সবাই ওই ফলটার ওখানে গিয়ে গিয়ে সেলফি তুলেছি। এইটা তো তাল গাছ, এইটা তাল গাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল।
না না, এটা লেবু না।
এটা লেবু, লেবুর পাতা।
আরে লেবু না,
তাহলে এটা লেবু হলে কি লেবু?
হ্যাঁ, কিন্তু লেবুও না এরকম ভাবে এত তো শক্ত হবে না।
লেবু না ওটা। দেখো ওটা টাকের উপর।
এইগুলোই ভালো লাগে, এইগুলোই ভালো।
তো এখন 1:45 বাজছে, এই জাস্ট বাড়ি ফিরলাম। এখন ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। আর যেটা খাওয়া দাওয়ার পর নিয়েছি, ওখানে যে কামরাঙা গাছগুলো ছিল না, ওখান থেকে দুটো কামরাঙা নিয়ে এসেছি। একটা গাছে ছিল আর একটা নিচেই পড়েছিল, গাছ থেকে নিইনি, ওটা নিচেই পড়ে গেছিলো। তো ওখান থেকে নিয়ে এসেছি কামরাঙা একটা। গাছ থেকে এরকমভাবে পারতে না দারুণ লাগে ফল টল। তো ওই কামরাঙাটা এখন একটু খেয়ে দেখি কীরকম মিষ্টি নাকি টক।
মিষ্টিও না টকও না, কষকষ। একদম কষকষ। যাই হোক, এটাকে নুন দিয়ে এখন খেতে হবে। এনেছি যখন ফ্রিজের ফল, তখন এটাকে নুন দিয়ে খাই আর কি। গুড ইভিনিং, যদিও ইভিনিং না, এখন রাতই হয়ে গেছে অনেকটা, 9টা বেজে গেছে। তো সন্ধ্যের থেকে সেরকম কিছুই কাজবাজ ছিল না, তাই আর ক্যামেরাও কিছু ধরিনি হাতে। বসে বসে ল্যাদ খাচ্ছি, সিনেমা দেখছি, কখনো ব্লগ দেখছি, এইসব করে বেড়াচ্ছি। তো যাব এখন ডিনার, মানে সকালে না লাঞ্চে খেয়েছিলাম হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি আছে অনেকটাই, খিচুড়ি হয়ে যাবে আমাদের তিনজনের হয়ে যাবে, আর মা বাপির জন্য করব রুটি। যাব আর 5-10 মিনিট বাদে যাব।
তো আজকে মা বানিয়েছে হচ্ছে পাটিসাপটা, এই নারকেল দিয়ে যে পাটিসাপটা হয় সেটা, নারকেলের পুর দিয়ে। তো শীতে এই প্রথম হচ্ছে পিঠে খাওয়া।
আমার এখানে গরম গরম রুটি হয়ে গেছে, আর আমাদের এখানে খিচুড়ি আছে, আমাদের তিনজনের হয়ে যাবে।